গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমরাও ভালো আছি। সকালবেলা দেখো মা মেয়ে চা টিফিন নিয়ে বসেছি। দুটো স্টার নিয়েছি দুজনের জন্য, আর আমার জন্য এক কাপ চা, সোনার জন্য ছোট গ্লাসে এক গ্লাস দুধ। তো সোনা তো স্টার নিয়ে বসে গেছে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। তো আশা করি তোমরা আমার আজকের ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে। আর আজকে হলো সোমবার, 17 তারিখ। তো আমরা চা টিফিনটা খেয়ে নিই, তোমরা পাশে থাকো।
এদিকে নিয়ে বসলাম মাটি। তো একটা প্লাস্টিকের এই যে এটা কেকের বক্স হয় বা বিস্কিট, ওই শুকনা বিস্কিটগুলো থাকে বেকারির, তো ওই বক্সের ঢাকনাটা কেটে নিয়েছি। এটা দিয়ে আমি ফ্রিজে অনেক কিছু রাখতাম, যে লঙ্কা টঙ্কা ওইগুলো। তো একটা কেটে নিয়েছি, কেটে নিচটা কিন্তু আমি দা দিয়ে মানে কেটে কেটে মানে ছিদ্র বা মতো করে দিয়েছি। তো আসলে কয়টা থানকুনি পাতা উঠাতে গিয়েছিলাম, ভাবলাম রাতে শুক্তো করব, তো থানকুনি পাতা দেব। তো উঠোতে গিয়ে দেখি দু তিনটা মানে গুঁড়া আছে, তো গুঁড়াটা শুদ্ধ আমি উঠিয়ে নিয়ে এসেছি। তো ভাবলাম নষ্ট হয়ে যাবে, তো এভাবে আমি মাটি দিয়ে গুঁজে দেখি কি যদি হয় তো হবে, আর এটাতে আর কি হবে, যতটুকুই হয়। তো দেখো আমি ঘরের পেছন থেকে গিয়ে কিছুটা মাটি নিয়ে এসেছি। তো এখন গুঁড়াগুলো একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে তারপর একটু জল ছিটে দিয়ে দেব। হয়তো এটা হবে না, কিন্তু গাছ লাগাতে না খুব ভালো লাগে আমার। তবে এখানে তো মাটি নেই, এই মাটিগুলো ওই যে পেছনে বিল্ডিংয়ের কাজ চলছে, ওইখান থেকে মাটিগুলো ফেলেছে। অল্প কয়টা মাটি মানে আমাদের বাড়িতে নিয়ে এসেছে, ওই যে ফুল গাছগুলো লাগিয়েছিল টবগুলো, তো এখান থেকে একটু পড়েছিল, আমি ওইটা নিয়ে এসেছি। তো এই তো ভালোভাবে লাগিয়ে আমি জল দিয়ে দিয়েছি উপর দিয়ে। দিয়ে না আমি একটু রোদে রেখেছিলাম, ভাবলাম পরে বিকেলের দিকে ঘরে নিয়ে আসবো, তারপর দেখি না নেতিয়ে যাচ্ছে। তো দুপুরেই ঘরে নিয়ে এসেছি, কারণ সাথে সাথে লাগানো তো দুদিন রোদে দেওয়া যাবে না, কারণ গোড়াটা শক্ত হতে সময় লাগবে। তারপরে দিকে আমি ফ্রিজটাকে একটু মুছে নিয়েছি, মানে ফ্রিজের উপরটা প্রচুর মানে মোটামুটি ধুলো পড়ে গিয়েছিলো, তো মুছে ঢাকনাটা দিয়ে ফ্রিজের উপরে ভাবলাম ওটাকে রেখে দিই একটা মাটির থালার মধ্যে, মানে আমার এই গাছের ট্রেটা রেখে তারপর ফ্রিজের উপরে রেখে দিয়েছি। আর এখানে ক্যামেরাটা মানে একদমই গুলা আসছে, কারণ দরজাটা জানালাটা খোলা, তো বাইরের রোদের যে আলোটা এদিকে মানে এভাবে যেভাবে মানে লাগছে মোবাইলের মধ্যে, তো সেই জন্য এই জায়গাটা একদম গুলা লাগছে। যদি আবার মানে আমার সামনের দিকটায় দরজা থাকতো তাহলে ঠিক হতো, কারণ দরজা জানালাটা আমার পেছন দিকে, সেই জন্য একটু ঝাপসা মনে হচ্ছে। তো এদিকে দেখো আমার ফ্রিজের উপরে কিন্তু আমার মিক্সার মেশিনটা থাকে, কারণ এখানে একটা বুট আছে, এটা দিয়ে আমি মিক্সারটা চালাই, আর কিছু কৌটোও থাকে। তো এখন আমি ট্রেটা রেখে দিই, কৌটোগুলো আমি পরে গুছিয়ে রাখবো।
তো তারপর চলে যাব এখন স্নানে। তো দেখো, এই মানে আমার এই যে ছোটোখাটো জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে কিন্তু বেশ ভালো লাগে। হয়তো মানে এটা ওটা কিনে নিয়ে আসতে পারি না, তো যতটুকু পারি সেটুকু দিয়ে সাজানোর চেষ্টা করি।
অবস্থাটা দেখো, দেখেছো? এখন কি হয়েছে? ভাত কি করে খাবা তুমি? তো নাকের অবস্থা দেখো, সর্দি হয়েছে। ভাত খাবা কি করে?
আর ও দেখো ঘুম থেকে উঠেছে, উঠেই পরে ঠোঁট কেটে ফেলেছে, দেখা যাচ্ছে না। আমি প্রথমে ভেবেছি দেখা যায়, কিন্তু পরে দেখছি যে না, এটা দেখা যাচ্ছে না। বেশ অনেকটা ঠোঁট কেটেছে, অনেকটা রক্তও এসেছে। তারপর দেখো একদম চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় আজকে রান্না করব একটু বেগুন দিয়ে এলাঞ্চার পাতা ভাজি করব। তো এটা আমার ভালো লাগে না, কারণ এটা তিতা লাগে অনেকটাই। তো এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে বেগুনটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে ভেজে তারপর পাতাগুলো দিয়ে দেবো, লঙ্কা দেবো। আর প্রথম প্রথম খেয়েছি, তবে অনেকটাই তিতা এটা। তাও মনে করো আমরা যখন এটা আগে খেতাম, মানে ছোটোবেলায় মা দেখতাম 10-12টা ওরকম কিছু ডাঁটা শুক্তোর মধ্যে দিত। এভাবে এতগুলো একসাথে করে খাইনি। তো তখন তো সেটাই খেতাম না যে মানে তিতে লাগে, তিতে লাগে। তো আর এটা আমার বর খেতে পছন্দ করে, তো ওই খাই, যতটুকু রান্না করি ওই খাই, আমি আর খাই না। আগে প্রথম প্রথম খেতাম এক দুদিন, এখন আর ভালো লাগে না, কারণ রোজ রোজ ভালো লাগে না। তো দেখো আমি ঢাকা দিয়ে দেব, তারপর কিন্তু অল্প একটুই হয়ে গেছে। আর করেছি যে শুক্তো, তো শুক্তোর মধ্যেও বেশ অনেকটা পাতা আমার বর কেটে দিয়েছে, তো সেজন্য শুক্তোটাও অনেকটাই তেতো হয়ে গিয়েছিল। তো আমি ভাত খেতে বসে ভাবছি যে কী দিয়ে খাবো, সব দুটো তরকারি আজকে তেতো। তারপর আমি কিন্তু ডিম অমলেট করে খেয়েছি। আর সোনার জন্য শুক্তো নিয়েছিলাম, ও কি কান্না কান্না করে, মানে তেতো লাগছে। তারপর বকাঝকা খেয়ে কিছুটা খেয়েছে, খেয়ে ঘুমিয়েছে রাতে। তো দেখো অল্প একটু হয়েছে, আর দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, শুক্তোটাও বেশ সুন্দর হয়েছিল, পেঁপে, আলু আর এই এলাঞ্চার পাতা ওইগুলো দিয়ে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো জানাবে তোমরা।